সালাউদ্দিন আহমেদ শুধু বারবার নির্বাচিত সংসদ সদস্যই নন, বারবার কারারুদ্ধ, সরকারি নিপীড়ন নির্যাতনে নির্যাতিত একজন মানুষ আলহাজ সালাউদ্দিন আহমেদ সহ এখানে অত্র সংসদীয় এলাকা বা অত্র এলাকার যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই দোয়া এবং মিলাদ মাহফিল যে অনুষ্ঠানটি আপনারা আয়োজন করেছেন আলহাজ সালাউদ্দিন আহমেদ সাহেবের তত্ত্বাবধানে, এবং আমার এখানে বিশেষ করে ঢাকা মহানগরের যে সমস্ত তরুণ নেতৃত্ব আজকে এগিয়ে আসছে তাদের মধ্যে আমার প্রিয়জনদের একজন হচ্ছে তানভীর আহমেদ রবিন। সে পারিবারিক একটি কাজে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। আমি সেখানে নাই, সে তাকে ছাড়া এই দোয়া মাহফিলে এসেছি, এটা মানে আমার কাছে খুব ইয়ে মনে হচ্ছে না বিষয়টা, যে ও থাকলে আরো ভালো লাগতো। তো যাই হোক, সে কাজে গেছে। আপনারা এই যে দোয়া মাহফিলের আয়োজন করেছেন, এটা মানে অত্যন্ত আমি মনে করি খুবই প্রয়োজন ছিল, খুবই দরকার ছিল। এবং যখনই দেশের কোনো প্রয়োজন বা জাতীয় কোনো কর্মসূচির বিষয় হয়, সালাউদ্দিন ভাই, আমরা ছাত্র জীবন থেকেই দেখে আসছি, আমরা সালাউদ্দিন ভাই বলি, তিনি তার দায়িত্ব থেকে কখনোই বিচ্যুত হন, তিনি কখনোই অবহেলা করেন। আর যে নেতার আদর্শ, যে নেতার প্রেরণায় সালাউদ্দিন ভাই আজকে বাংলাদেশের একজন প্রিয় জাতীয় রাজনীতিবিদ হয়ে উঠেছে, যার নেতৃত্বের পেছনে দাঁড়িয়ে যে সমস্ত ওই সময়ে আশির দশকের যে সমস্ত তরুণ যুবক ছাত্ররা যারা দাঁড়িয়েছেন, সেই আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সহকর্মী হিসাবে আলহাজ সালাউদ্দিন আহমেদ সাহেবরা এখনো পর্যন্ত যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, যে দায়িত্ব পালন করছেন, এত ব্যক্তিগত রোগ শোক, তার উপরে সরকারি নিপীড়ন নির্যাতনের পরেও দলের আদর্শ থেকে বিন্দুমাত্র বিচ্যুত হননি, দলের কর্তব্য কর্ম থেকে এখনো পর্যন্ত তারা সরে যাননি। অনেক লোক গেছে, অনেক লোক আবার ফিরে এসছে, কিন্তু আমি একটা কারণে সালাউদ্দিন ভাইয়ের প্রতি আমার অত্যন্ত শ্রদ্ধা, আমার অত্যন্ত মমত্ব, আমার অত্যন্ত ভালোবাসা তার প্রতি, যে এই লোকটি দলের সাথে কখনোই কোনো অবস্থাতেই সে বিট্রে করে।
সে দলের বাইরে কখনোই যায়নি। এই কারণেই আমি তার প্রতি আজও পর্যন্ত আমার মনের গহীনে একটা শ্রদ্ধা রয়ে গেছে। বন্ধুরা, আজকে যার জন্য এই দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন আপনারা করেছেন, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির শুধু চেয়ারপারসনই ছিলেন না, তিনবারের প্রধানমন্ত্রী তিনি নন। তিনি তো তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন, এটাই তার বড় পরিচয় নয়। তিনি দেশ, দেশের মাটি, মৃত্তিকা এবং দেশের জনগণ এর স্বার্থের বাইরে কখনো তিনি কারোর সাথে আত্মসমর্পণ করেননি। আজকে তার উপর যে নিপীড়ন নির্যাতন, তিনি যে আজকে গুরুতর অসুস্থ অবস্থায় জর্জরিত, এর জন্য সম্পূর্ণ দায়ী শেখ হাসিনা, অন্য কেউ না। আপনি জানেন যে ওনাকে চেষ্টা করছিলেন মঈনুদ্দিন ফখরুদ্দিনরা দেশ থেকে তাড়িয়ে দেওয়া। শেখ হাসিনা চলে গেছিলেন, আমেরিকায় চলে গেছিলেন, একসাথে মাইনাস টু থিওরি, দুইজনকে বাদ দেওয়ার তত্ত্ব আপনাদের মনে আছে না? এটা মঈনুদ্দিন ফখরুদ্দিনের তত্ত্ব। শেখ হাসিনা চলে গেছে, কিন্তু বেগম জিয়া যান। সেই ওয়ান ইলেভেনের নিপীড়নও তিনি ভোগ করেছেন। এক বছরের বেশি সময় তিনি কারাগারে অবস্থান করেছে। তিনি আত্মসমর্পণ করলেন, তিনি তাদের সাথে তাল মিলিয়ে চললেন এবং খালেদা জিয়ার কিছুই হতো না, তাকে কারাগারও দিত না। অনেক খোঁটাখুঁটি করেও বেগম খালেদা জিয়া কিছু করতে পারেনি। জোর করে মিথ্যা মামলা সাজিয়ে চারটা দিয়েছে। আর যে যাদেরকে বলা হয় হাসিনার আন্দোলনের সন্তান, আন্দোলনের ফসল মঈনুদ্দিন ফখরুদ্দিন, ওরাও কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে পনেরোটি দুর্নীতির মামলা তারা খুঁজে পেয়েছে এবং এই মামলার কথা বলেছে শেখ হাসিনার আত্মীয় স্বজন, ভাই, দলের লোকরা, অন্য কেউ না।